কতক্ষণ লাগবে এটা আনুমানিক বলো? আধা ঘন্টা?
সো আমি এটা দিয়ে সবসময় কার্পেটে কোনো স্টেইন হলে এটা দিয়ে ক্লিন করি।
এত গরম, মানে মনে হচ্ছে আমি পুরো বাংলাদেশে আছি এরকম ঘামাচ্ছি।
Plus two equals to এই ড্রলটা জানো না, এটা ফোর।
ড্রয়ারের মধ্যে কি দিতে হয়?
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আপনাদের সাথে বেশ কিছুদিন আগে বলেছিলাম আমি একটা কফি টেবিল খুঁজছিলাম রেক্ট্যাঙ্গেল শেপের। সো শপে তো ওইভাবে পাইনি, পরে অনলাইনে অর্ডার করেছি, ওইটা এসেছে। আর রাতের বেলায় বসে বসে ওর বাবাকে বলছিলাম যে দেখো মানে ফিক্স করতে পারো কিনা।
বের হবে টুকরা। আল্লাহ,
না, ভালো সময় লাগবে। দেখছেন
কতক্ষণ লাগবে?
টাইম লেখা আছে তো, দাঁড়াও। লেখা থাকার কথা না, টাইম কত লাগবে?
টাইম কেন?
হ্যাঁ, লেখা থাকে তো।
ওইটা একটা গেমের মতো, তাহলে এত টাইমের মধ্যে শেষ করতে পারলে।
আমি তো এর আগে করি নর্মালি, কিন্তু
আল্লাহ, অনেক পিসেস,
স্টেপ
পুরো একটা পরীক্ষা।
হ্যাঁ বেশি আটটা স্টেপ, না না স্টেপ আটই অনেকবার, ছয় এলো একবার, না বেশিক্ষণ লাগবে না, করে দেবো
ভাত খেয়ে নাও তারপর করো। কতক্ষণ লাগবে এটা আনুমানিক বলো? আধা ঘন্টা?
আধা ঘন্টা,
ওকে।
আধা ঘন্টা সময় নাই।
এটা ছিল পরের দিন দুপুরবেলা। লাঞ্চে আসলে সেভাবে রান্না বান্না করিনি, জাস্ট লাল শাক ভাজি করেছি আর ফ্রিজে একটু বিফ তরকারি ছিল। তো ভাবলাম যে মানে যা আছে এগুলো আগে শেষ হোক, কারণ ফ্রিজে তরকারি একটু একটু থাকলে এগুলো না শেষ হতে চায় না খাওয়া হয়, এরকম একটা অবস্থা হয়। তো শাক একদমই অল্প ছিল, তো দুপুরবেলা দুইজনের হবে এই পরিমাণই আমি ভেজেছিলাম। আর আমি লাল শাক করি কি মানে এক প্যাকেট আনি, তো মানে আমাদের একদম মাপা হয়ে গেছে যে এক প্যাকেট ফ্রোজেন থাকে তো, তো হাফ রান্না করলে দেখা যায় একবেলা খেয়ে ফেলতে পারি, পরের দি পরে আবার হাফ রান্না করি। কারণ ওর বাবা হচ্ছে দুপুরবেলা শুধু শাক খায়, রাতের বেলা শাক ভাজি এই টাইপের কিছু খেতে চায় না, বিশেষ করে শাকটা। আর আমারও মানে শাকটা একটু ফ্রেশ ফ্রেশ ভাজি করে খেলেই ভালো লাগে, বাসিটা মজা লাগে না। তো এখন আমাদের অভ্যাস হয়ে গেছে আর কি যে ছোট্ট একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প করে একটু ভাজি করি আর কি। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ। আর আমার একটা পার্সেল এসেছে, আহ কফি টেবিল তো রাতের বেলা ওর বাবা লাগিয়েছিল, তো তারপরে আমি কফি টেবিলের উপরে মানে কফি টেবিলটা হয়েছে কি আমি অনেক দিন থেকেই এটা কার্টে রেখেছিলাম। তো ওর বাবাকে যখন দেখিয়েছি ও বলল যে সবসময় শুধু অনলাইন থেকে দেখো, আমরা স্টোরে গিয়েও দেখি। তো সত্যি কথা বলতে দুই তিনটা স্টোরে গিয়ে ওর বাবাই বলতেছে থাক তোমার মন মতো হয় না, তুমি অনলাইনেই অর্ডার করো। আসলে আমার হয় কি মানে দেখে হুট করেই খুব ভালো লেগে গেছে এরকম জিনিস মানে খুবই কম হয়। আর ভালো লাগলেও যদি আমার বাসায় ম্যাচিং না হয় মানে বা আমার মানে টেস্টের ভালো না লাগে তাহলে আসলে আমি নিই না। সেটা ড্রেস দেখা যায় যে লাল নীল কোনো কালারের ড্রেস আমার খুব ভালো লেগেছে, বাট পরা হবে না ভেবে পরে আর নিই না, এরকম হয় এখন। তো যাই হোক, ফার্নিচারের ক্ষেত্রেও এরকমটাই হয়ে গেছে। পরে অ্যামাজন থেকে এটা অর্ডার করেছি। এটা আমি ওয়াল ওয়ালমার্টেও দেখেছিলাম, ওয়ালমার্টে মনে হয় প্রাইস একটু বেশি ছিল, তো অ্যামাজন থেকে হচ্ছে নিয়েছি। আর এই ট্রেটা পরে আমি অর্ডার করেছি, এটার উপরে রাখবো চিন্তা করে। তো এটা সুন্দর পিসেস সহ এসেছে। তো ওর বাবাকে আর বলিনি, ভাবলাম যে থাকো, ও সবসময় সবকিছু অ্যাসেম্বল করে, আমি একটু এটা করে দেখি। তো ছোটোখাটো ছিল, জাস্ট দুই পাশে দুইটা মানে কি বলে যে হ্যান্ডেল দুইটা, এটাই লাগানোর ছিল আর কিছু না। তো মজাই লাগছিল লাগাতে। তো এই জন্য পরে চিন্তা করছিলাম যে মানে বড় পিস হলে হয়তো মাথা ঘোরাতো, বাট ওর বাবা কিন্তু খুবই এনজয় করে এই মানে জিনিসপত্র অ্যাসেম্বল করে। আপনারা তো শুরু থেকে আমার বাসার ফার্নিচার সব দেখে আসছেন, ওর বাবাই সবসময় অ্যাসেম্বল করে। তো এই হচ্ছে ফার্নিচারটা।
কালকে রাতে এটা সেট করা হয়েছিল, আমি আর পরে রেকর্ড করিনি। তো এই হচ্ছে টোটাল কফি টেবিলটা। এটা বেসিকলি আমার যেই টিভি ক্যাবিনেটটা আছে এটারই কাজিন বলা যেতে পারে, বাট একটা পার্থক্য হচ্ছে এটার প্যাটার্নটা। আমি যখন অর্ডার করেছি তখন ভেবেছিলাম আমি এটা অর্ডার করেছি, পরে দেখলাম যে না, অ্যাকচুয়ালি এইটা আর এইটার প্যাটার্ন একরকম হয়ে গেছে আর কি। তো সমস্যা নেই, এরকমটাও খারাপ লাগতেছে না যেহেতু ফার্নিচার ম্যাচিং হয়েছে আর কি। সো এই হচ্ছে ফাইনাল লুক। আমি আজকে কি পরিমাণের কাজ করেছি আমি বলে বোঝাতে পারবো না। আমি এগুলো সব হচ্ছে উপরের যেগুলো ওয়াশ করেছি, তারপরে সোফাগুলো ক্লিন করেছি। এই যে এটাকে কি বলে, আপহোলস্ট্রি ক্লিনার যেটা, এগুলো হচ্ছে কার্পেট রাগ, এগুলো ক্লিন করার জন্য ভালো। সো আমি এটা দিয়ে সবসময় কার্পেটে কোনো স্টেইন হলে এটা দিয়ে ক্লিন করি। আমি এটা উল লাইটের অ্যামাজন থেকে নিয়েছি, আপনারা যাদের বাসায় কার্পেট আছে ট্রাই করে দেখতে পারেন। যদিও হলুদের দাগটা যায় না, বাট এমনি হলুদ ছাড়া ইভেন অ্যামেলিয়া চকলেট মিল্ক ফেললেও সেটার দাগও এটা দিয়ে চলে যায়। সো আমি যেটা করেছি, এটা দিয়ে এটার সোফাগুলোতেও ভালো মতো মুছেছি, মানে রাব রাব করে, তারপরে আবার ড্যাম ক্লথ যেটা হালকা কুসুম গরম পানি দিয়ে ওইটা দিয়ে ওয়াইপ করেছি। তারপরে একদম মানে মোটামুটি অনেক ময়লা বের হয়েছে। তো বলতে গেলে আমি এগুলো সব আজকে একদম ক্লিন করেছি, ভ্যাকিউম করেছি, ভ্যাকিউমের মধ্যেও কি পরিমাণের ময়লা। সো এই যে এগুলো ক্লিন করেছি। তো মোটামুটি আজকে আমার লিভিং রুমের একটা ডিপ ক্লিন হয়েছে। তো এটার জন্য যে ট্রেটা এনেছিলাম ওইটা আসলে এটার উপরে দেখতে ভালো লাগছে না, মানে অনেক বেশি জায়গা এটার উপরে মানে নিয়ে নিচ্ছে। সো ভাবলাম যে থাক তাহলে এটা দরকার নেই, ঘরে যা আছে আপাতত ওইটা দিয়েই টুকটাক উপরের ইয়েটা ডেকোরেট করে ফেলবো। আর যেই ট্রেটা এনেছি ওইটা হচ্ছে আমি ডাইনিংয়ে রাখবো, ওইটা ডাইনিংয়েও সুন্দর লাগছিল। সো কাপড়ও দিয়ে আসছি মেশিনে, ওগুলোও আনতে হবে। এই হচ্ছে এখনকার মতো <laughs> অবস্থা।
Staying out, 'cause my soul is sore, so just leave me out this time. Leave me out. Leave me out. Just leave me out. Just leave me out this time.
নতুন টেবিল দেখে অ্যামেলিয়া বায়না করেছে হোমওয়ার্ক এখানে বসে বসেই করবে। তো স্কুল থেকে এসে হাত মুখও ধুইনি, মানে আজকে ওদের স্প্রিং এর একটা হোমওয়ার্ক ছিল কালার করার। সো সে খুব এক্সাইটেড, বলছে মা আমি এখনই হোমওয়ার্ক করতে চাই। তো তার রুম থেকে ছোট চেয়ার নিয়ে এসে বসে বসে হোমওয়ার্ক করছে। আর ওর একটা অভ্যাস হচ্ছে যে কার্টুন মানে কিছু একটা চলতে হয় ওর ব্যাকগ্রাউন্ডে, যদিও এটা ওরকম ভালো অভ্যাস না, মনোযোগ থাকে না, বাট বাচ্চাদের আসলে এক জায়গায় বসে থেকে টানা মানে পড়াশোনা করবে এটাও আসলে মানে এতক্ষণ এঙ্গেজমেন্ট থাকে না। তো কালার করছিল এজন্য দেখছিল আর করছিল। আর মাশাআল্লাহ খুব একটা সমস্যা হয় না, দেখা যায় যে দেখে আর করে ফেলে। আর হোমওয়ার্কও ওরকম মানে ওদের তো মানে এক্সাইটিংই থাকে, খুব একটা ওরকম টাফ কিছু থাকে না, এনজয় করেই করে মাশাআল্লাহ।
কি সুন্দর করে কালার করছে আমার মেয়েটা। এবার তোমাকে
And do it with
subtraction করতে বলছে।
Four. One, one, two, three, four. Four minus three equals one.
<laughs> এটা না, এটা না, এখানে। হুম।
আমাকে অনেকেই কমেন্ট করেন যে আপু অ্যামেলিয়াকে তুমি অক্ষর কিভাবে শিখিয়েছো বা এই যে অ্যাডিশন সাবস্ট্রাকশন। আসলে ম্যাথটা ওর বাবার কাছেও খুব এনজয় নিয়ে করে, এই যে ফিঙ্গার কাউন্ট করে করে করা, মানে একবার ওর বাবা দেখিয়েছে, এরপরে থেকে সে খুব ইয়ে করে। আর অ্যামেলিয়া হচ্ছে যে কোনো বাচ্চারাই I think একটু প্রেইজ পেলে বা একটু প্রশংসা করলে জিনিসগুলো মানে খুব মনোযোগ দিয়ে করতে চায়। তো ম্যাথটা ও মাশাআল্লাহ মানে এনজয় বলতে প্রথম দিকে ম্যাথের কোনো ইন্টারেস্ট ছিল না, তারপর বাবার সাথে কয়েকদিন খেলার ছলে ছলে করতে করতে এখন মানে কিছুটা সে, কিছুটা না মোটামুটি সে ভালোই এনজয় করে। তারপরে টিভিতেও নাম্বার ব্লকস দেখে। প্রথম দিকে বোরিং বোরিং বলতো, বাট আস্তে আস্তে ওর বাবার সাথে, মানে ওর বাবাও খুব মজা করে ওকে ইন্টারেস্ট দেওয়ার চেষ্টা করেছে। তো এখন মাশাআল্লাহ সে মোটামুটি বলবো আমি যে মানে যেই ইন্টারেস্টটা ছিল না, হারিয়ে গিয়েছিল বা গ্রো করেনি, সেটা এখন আস্তে আস্তে গ্রো করছে। দোয়া করবেন ওর জন্য।
কাপড় নোটিফিকেশান এসেছে, ড্রায়ারে দিয়েছি অ্যাকচুয়ালি, মেশিনেরটা ডান, ড্রায়ারে দিয়েছি। ওগুলো নিয়ে একবারে যে ঝুড়ি রেখে গেছে একবারে ভাঁজ করে নিয়ে যাব। আমার ফোনে নোটিফিকেশান এসেছে ডান, বাট এখানে দেখাচ্ছে এখনও এগারো মিনিট বাকি আছে। আমি হলো আজকে যত আমার হোয়াইট শিট আছে, আমি যেটা করি আমার সাদা যখন ইউজ করি তখন সাদাগুলো একসাথে ইউজ করি, লাইক কমফোর্টার অ্যান্ড সব কিছু, তারপর ওইটা একবারে ধুয়ে ফেলি। তো আমি আজকে সাদা বাসার যতগুলো টাওয়েল আছে, সাদা চাদর আর কি বলে এটাকে ডুভে কভার, সো ওগুলো সব একসাথে ধুয়েছি। ওয়েদারটা এত গরম, এত গরম, মানে মনে হচ্ছে আমি পুরো বাংলাদেশে আছি এরকম ঘামাচ্ছি। নর্মালি এখানে মানে বাংলাদেশে যেরকম ঘামানোর পরে চ্যাপচ্যাপে একটা তেল বের হয়, এখন আমার মনে হচ্ছে যে একদম মুখের সব তেল এরকম বের হয়ে গেছে আর কি। তো আমার আমি ওয়েট করতেছি আসলে, এখন আর ঘরে যাব না, একটু ভাবছিলাম একটু হাঁটবো, বাট এত গরম আমার হাঁটতে ইচ্ছা করছে না, আর আজকে এত কাজ করেছি, সো ওয়েট করতেছি, হয়ে গেলে ভাঁজ করে একবারে নিয়ে যেয়ে রাখবো। পুলও ওপেন করে দিয়েছে, অ্যামেলিয়া তো আসার জন্য লাফাইতেছে পুরা। তো আজকে আর নামাবো না, দেখি উইকেন্ডে ওর বাবা সহ বা কালকে নামতে বলতে পারি। আমার নিজের ইচ্ছা করতেছে পানির মধ্যে নামে লাফ দিয়ে বসে থাকি, মানে এত গরম লাগতেছে আজকে, জানি না অনেক বেশি গরম। এগুলো পুরো ফুলে ভরা ছিল, এগুলো সব মানে মরে গেছে গরমে। পাইছো? কোনটা নিবা?
এটা আপসাইড ডাউন করতে হবে।
কেন?
এই কারণ হচ্ছে এখানে বলছে আপসাইড ডাউন। আর এই ড্রলটা জানো না, এটা ফোর,
ড্রয়ারের মধ্যে কি দিতে হয়?
এটা
অ্যামেলিয়ার ঘুমের রুটিন এখন সবার আগে একটা চুজ করে ডিস্ক, তারপরে লাগায়।
Light on, light off.
না ওটা ইয়া করো নাই তো, কানেকশন দাও নাই তো, তুমি যে ট্যাব চার্জ দিছিলে ওটা কানেক্টার কানেকশনটা লাগাও। আমাকে একজন কমেন্ট করেছিলেন যে আপু এটার নাম কি, অনলাইন কি লিখে সার্চ করবো।
আমি কানেকশন
এটা হচ্ছে এই যে, আ বন্ধ করছো কেন মা, অন করো। এটা হচ্ছে এই যে গ্লোব গ্যালাক্সি প্রজেক্টর, এটা সব ইয়েতেই আছে, শিন, টিমু, অ্যামাজন সব কিছু।
আমি দেখি।
তার প্রাইসও বেশি না, টেন ডলার্স খুব সম্ভবত, দশ কি পনেরো।
হ্যাঁ, দেখো কি হয়।
কোন ডিশটা লাগাবা লাগাও, আর হচ্ছে ইয়ে করো, কানেকশন লাগাও।
ইনস্ট্রাকশন আর
অলরেডি ডিশ লাগাইছো? এই যে এটা লাগাও, এটা কোথায় লাগায়? এখানে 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 প্রজেক্টরে লাগাও। ডিস্ক লাগাও নাই তো? ও ওয়াও, এটা কি?
শুধু এরকম বিউটিফুল মুন দেখা মুভ করি তো।
ও একটু মুভ করে নিচের দিকে নাও, তাহলে সুন্দর হবে। হ্যাঁ হয়েছে। স্লিপিং দোয়াটা বলো,
First story, Ma.
Story বলবো, তুমি আগে স্লিপিং দোয়াটা বলো।
Are you cheating me?
<laughs> নাও আল্লাহ, ইয়া তুমি দোয়াটা বলো আগে, ঘুমের দোয়াটা বলো।
Are you sure? Allahumma bismika wa amatu wa aya. Rabbi jinni ilma.
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বাজে হলো এগারোটা পঞ্চাশ, মানে অলমোস্ট বারোটা। আমার মেয়ে হলো এই যে ঘুমাচ্ছে, ওর বাবা স্টোরি বলেছে তারপরে হচ্ছে ঘুমিয়েছে। আর আমি এদিক থেকে কিচেনটা পুরো ক্লিন করে ডিশওয়াশের ভিতরে কিছু দিয়েছি, হাতে কিছু ধুয়েছি, একদম পুরো মানে ফ্রেশ করে আজকে শুতে যাচ্ছি ইনশাল্লাহ। আসলে কিচেনটা ক্লিন থাকলে মনে হয় যে আমার মানে আমার মাথা থেকে আর কোনো আর মাথায় কোনো ভার নেই এরকম লাগে। আর এমনি তো মোটামুটি ঘর তো আজকে ক্লিন করেই ফেলেছি। সেই তো এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকে মনটা অনেক ফুরফুরা লাগতেছে, মানে ঘুমাতে যাব ফুরফুরা মেজাজে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।